নমস্কার, আমার Mahabhuj Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা দেখছেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আজকে বলবো, যাদের বিবাহ হচ্ছে না তারা যদি বিশ্বাস করে এই উপায়টা অবলম্বন করেন তাহলে 100% আপনাদের একটা কানেকশান আসবে। আপনার হরোস্কোপটা একটু দেখিয়ে নেবেন যে কানেকশানটা আপনাদের ভালো কি মন্দ। এই হরোস্কোপ দেখানোর জন্য আপনারা যদি চান অনলাইন অফলাইন ফোন নাম্বারে যোগাযোগ করুন, এই নাম্বারে, যে নাম্বার আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। অ্যাস্ট্রোলজি, নিউমারোলজি, বাস্তু যদি শিখতে চান, সার্টিফিকেট কোর্সের অ্যাডমিশন চলছে, আপনারা যোগাযোগ করতে পারেন। কি করবেন? প্রতি শুক্রবার গরুকে আলু খাওয়াবেন, অন্তত 6টা, ভালো যতটা আর কি, মানে দেখবেন আলুটা যখন নেবেন যেন পরিষ্কার হয়, ভালো হয়, ওই মানে নষ্ট পচা বা কোনো খুঁতোলা।